বাড়িতে যদি বৌমা কুঁড়ে হয়, হাজারো একটা সমস্যা, হাজারো একটা কমপ্লেন। কিন্তু সেই শাশুড়ি মায়ের মেয়ে যদি কুঁড়ে হয় বা ছেলে কুঁড়ে হয়, তখন কিন্তু কোনো সমস্যা এসে দাঁড়ায় না। আমরা ভাবি যে তাদের ছেলেরা যখন কুঁড়ে হয় তখন তো কোনো অসুবিধা হয় না। সেই সাফারটা কিন্তু সেই বৌমাকেই হতে হয় যখন তাদের ছেলে কুঁড়ে হয়। তার ছেলে যদি কাজ না করে, কিন্তু শাশুড়ি মার কিন্তু কোনো কমপ্লেন থাকে না। একটা বৌমা যদি কুঁড়ে হয় তখন কিন্তু হাজারো একটা সমস্যা এসে দাঁড়ায়। এই বৌমা ভালো না, এই মেয়ে কাজ শিখে আসেনি, এই মেয়ে কাজ পারে না, এ মেয়ে একেবারে কুঁড়ের হদ্দ, হ্যাঁ ঠেলে ঠেলে কাজ করাতে হয়, হ্যাঁ আমার এরকম ভালো লাগে না। কিন্তু তার ছেলে কুঁড়ে, তার মেয়ে কুঁড়ে হলে কিন্তু কোনো কমপ্লেন তার মুখে শোনা শোনা যায় না। আমরা কিন্তু বারবারই ভাবি যে শাশুড়ি মাকে নিজের মায়ের জায়গাটা দেব, কিন্তু তারা কখনো ভাবে না যে আমার সন্তানের জায়গাটা তাদেরকেও দেব। এটাই হলো ফারাক রয়ে যায় শাশুড়ি আর বৌমার মধ্যে। আর নিজের সন্তান আর অপরের বাড়ির সন্তানের মধ্যে আকাশ পাতাল ফারাক থাকে।